গোপালপুর নামক গ্রামে বাস করত এক সৎ কাঠুরে। সে একদিন বনে কাঠ কাটতে যাওয়ার সময় চিন্তা করল,
আজ ভালো করে কাঠ কেটে আনতে হবে, সংসারে অনেক দরকার।
সে বনে গিয়ে কাঠ কাটা শুরু করলো। কাঠ কাটতে কাটতে এক সময় তার কুড়ালটি পানিতে পড়ে গেল।
আরে না, আমার কুড়াল! এখন আমি কি করব করব?
কুড়ালটি পানিতে পড়ায় কাঠুরে অনেক কান্না শুরু করে। কিছুক্ষণ পর পানি থেকে একটি পরী উঠে আসে।
কেন কাঁদছো কাঠুরে?
আমার একমাত্র কুড়ালটা পানিতে পড়ে গেছে, ওটাই আমার জীবন।
একথা শুনে পরী বলে, তুমি কেঁদো না, আমি তোমার কুড়ালটি এনে দিব, তুমি শান্ত হও। একথা বলে পরী পানিতে ডুব দেয়। কিছুক্ষণ পর একটি সোনার কুড়াল নিয়ে উপরে আসে এবং কাঠুরেকে বলে,
এটা কি তোমার কুড়াল?
না, এটা আমার নয়। আমার কুড়ালটা লোহার ছিল।
কাঠুরের সততা দেখে পরী আবার পানিতে ডুব দেয়। এবার পরী একটি রূপার কুড়াল নিয়ে আসে।
এটা কি তোমার কুড়াল? না, এটা আমার নয়।
এবার পরী পানিতে ডুব দিয়ে কাঠুরের সত্যিকারের লোহার কুড়ালটি নিয়ে আসে এবং বলে,
এটা কি তোমার কুড়াল?
হ্যাঁ, এটাই আমার কুড়াল।
পরী কাঠুরের সততা দেখে অনেক খুশি হয়। তাই কাঠুরেকে তার লোহার কুড়ালের সঙ্গে সঙ্গে রূপা ও সোনার কুড়ালটিও দিয়ে দেয়।
তুমি সৎ মানুষ, তাই শুধু লোহার কুড়াল নয়, সোনার আর রূপার কুড়ালটাও তোমাকে উপহার দিলাম।
সোনা ও রূপার কুড়াল উপহার হিসাবে পেয়ে কাঠুরে অনেক খুশি হয়ে যায়। সে বাড়ি ফিরে তার পরিবারকে এ কথা শোনায় এবং বলে, সত্যর ফল সবসময় মিষ্টি হয়, তোমরা বুঝলে? তো বন্ধুরা, তোমরা আজকের গল্প থেকে কি বুঝলা? মিথ্যাবাদীরা কখনো ভালো মানুষ হতে পারে না। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো এবং লাইক করো।